अनिश्यमनप्यप्रतञ्जना सन्तिष्ठति सर्वत्र मुखाय।
রথযাত্রা উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ইসকনের পক্ষ থেকে আয়োজিত করা হয়েছে এক বড় মাপের অনুষ্ঠান।
ॐ जातवेदस्वस्यावत्यमिवमानमहिमानिष्यवत्यं या प्रपतविदर्शं समदतम् अग्नेस्वकिमायं कृपया वयं तव।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। চলছে শতকণ্ঠে গীতা পাঠ এবং বিশ্ব শান্তিযজ্ঞের অনুষ্ঠান। মহাযজ্ঞ চলছে ইসকনের পক্ষ থেকে। এগরা ইসকন কর্তৃপক্ষ ওনারা আয়োজন করেছেন শতকণ্ঠে গীতা পাঠ এবং বিশ্ব শান্তিযজ্ঞের অনুষ্ঠান, মহাযজ্ঞ অনুষ্ঠান চলছে এগরা ইসকনের পক্ষ থেকে। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এই অনুষ্ঠানকে ঘিরে। দেখতে পাচ্ছেন সেই ছবি।
ॐ भरमेधमायव्यो अस्य विश्वेत्रिचितयं तपं पर्वणं पर्वणयव्यं जीवप्रतलं सम् अग्निरिप्रलभ्यम्।
উপস্থিত আছেন আজকের এই বিশ্ব শান্তিযজ্ঞের অনুষ্ঠানে এবং শতকণ্ঠে যে গীতা পাঠের অনুষ্ঠান চলছে এখানে উপস্থিত আছেন এগরা বিধানসভার বিধায়ক শ্রী তরুণ কুমার মাইতি উপস্থিত আছেন, এগরা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি উদয়শঙ্কর পাল উপস্থিত আছেন, বরিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সিদ্ধেশ্বর বেরা, এছাড়াও অন্যান্য জনপ্রতিনিধির ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন।
ॐ विश्वगमं समध्यधीतस्तेव विशदन्तभुतं तमं उक्तं न वयं कुरुतं विप्रवायत्तव।
চলছে সেই মহাযজ্ঞের অনুষ্ঠান, দিনভর ব্যাপী চলবে। এগরা এগরা ইসকন কর্তৃপক্ষের পক্ষ থেকে যে আয়োজিত অনুষ্ঠান বিশ্ব শান্তি যজ্ঞ এবং শতকণ্ঠে গীতা পাঠের এই অনুষ্ঠান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
ॐ भुवस्स।
আপনারা দেখতে পাচ্ছেন এই অনুষ্ঠানে যেমন উপস্থিত আছেন এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি, তেমনি উপস্থিত আছেন এগরা বিধানসভার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকে আসা বিভিন্ন জনপ্রতিনিধি, মিউনিসিপ্যালিটি থেকে আসা জনপ্রতিনিধি থেকে শুরু করে ইসকনের প্রচুর ভক্তরা এসছেন আজকের এই অনুষ্ঠানে।
তানি বোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তানবগ্রীতে। ভবান ভীষ্মস্য কর্ণস্য কৃপস্য সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সৌমদস্তি জয়দ্রথা।
যেহেতু এগরা শহরের বুকে একটা আলোড়ন তৈরি করা ইসকনের এই অনুষ্ঠান, রথযাত্রাকে ঘিরে যে বিশ্ব শান্তি যজ্ঞ এবং শতকণ্ঠে গীতা পাঠের এই অনুষ্ঠান, তা সত্যি এগরা মানুষের মঙ্গল কামনার্থে এবং বিশ্বের মঙ্গল কামনার্থে এই মহাযজ্ঞ অনুষ্ঠান চলছে এগরা ইসকনের পক্ষ থেকে।
অন্যে চ বহুবাসুরা মদর্থে তত্ত্ববীজিতা নানাশস্ত্রপ্রহারেণ সর্বে যুদ্ধবিশারদা।
বিধায়ক উপস্থিত আছেন, বিভিন্ন জনপ্রতিনিধিরা উপস্থিত আছেন, সাধারণ মানুষরা উপস্থিত আছেন।
অপর্যাপ্तं তদস্মাকं বलं ভীষ্মাভিরক্ষিतं পর্যাপ্तं ত্রিবেণীতেষাं বलं ভীমাভিরক্ষিতम्।
এগরা শহরের বুকে আলোড়ন তৈরি করা এই অনুষ্ঠান আপনারা দেখছেন।
অয়নেষু চ সর্বেষু যথা ভগবান অবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। তস্য সঞ্জনয় হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদ বিনাদস্য শঙ্খদণ্ডং প্রতাপবান। তত শঙ্খস্য ভজ্জস্য পনবানকাগোমুখা সহসৈব অনন্তস্য শব্দস্তমলাভব। তত শীতে হৈর্যুক্তে নিহতি সন্দনে স্থিত মাধব পাণ্ডবস্যৈব দিব্য শঙ্খ প্রদত্তমम्। পঞ্চজন্যং হৃষিকেশ।
দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ডরং দৌধমা মহাশঙ্খং ভীমকর্মা বিকতর অনন্ত বিজয় রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির নকুল সহ।